নেটিংটা কর।
ও
দাঁড়াও, না না না, কর কর।
তুমি তুললা, আর ছাড়ো এবার।
আমি চলে যাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। কালকের ব্লগে তো তোমরা অনেকটা আর কি দেখে নিয়েছো নিয়মকানুনগুলো, আমাদের সাজ সব কিছুই দেখে নিয়েছো। তবে আজকে কিন্তু আরও সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করব আজকের ব্লগে। তো চলো ব্লগটা শুরু করছি, আর তার সঙ্গে তোমাদেরকে বলি যে কি কি হয়েছিল। আর হ্যাঁ, এখানে খুব মজার একটা খেলা ছিল, সেটা হচ্ছে মানে গামলার নিচে আর কি নোড়া ছিল একটা, একটাতে প্রদীপ ছিল। আমার বৌদি কিন্তু নোড়া তুলেছিল। নোড়া তোলা মানে হচ্ছে ছেলে, আর প্রদীপ মানে মেয়ে, এটাই বোঝায়। এটা জাস্ট জানি না সত্যি হয় কি হয় না, এটা একটা জাস্ট মজার খেলা, খেলার ছলে নেওয়া হয়, খুব মজা হয় এই। বাট আমার ক্ষেত্রে কিন্তু একদমই এটা হয়নি, আমিও নোড়া তুলেছিলাম কিন্তু আমার মেয়ে হয়েছিল। তো যাই হোক, যেই আসুক না কেন ওটা কোনো ব্যাপার নয়, ছেলে আসুক মেয়ে আসুক, আজকালকার যুগে একটা বাচ্চাই সবথেকে বড় ব্যাপার, তাই না? তার ছেলে মেয়ে কী আছে, মেয়ে ছেলে ওটা কোনো ব্যাপার না। তো দেখো বৌদি এখন বসে পড়েছে। তো আমার বৌদি কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর তার আগে কিন্তু বাচ্চাকে মুখে, যে কোনো একটা বাচ্চাকে মুখে দিয়ে আর কি তারপর বৌদি মুখে দেবে খাবারটা, কিন্তু আমার মেয়ে কিন্তু খেতেই রাজি নয়। এবার কালকে একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছে তুতুনকে দেখে মনে হয় ওর শরীরটা খারাপ, কিন্তু না গো, শরীর ঠিক আছে। কিন্তু আমার মেয়ে ওই দেখো চিপস খাবে জন্য বায়না করছে, ভাত মাছ এগুলো কিচ্ছু খাবে না। আর আমাদের বাড়িতে এলে না আমার মেয়েটা ভাত টাত কিছু খেতে চায় না, আদরে আদরে মানে এখানে ওর আবদারটা বেশি হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কদিন ধরে ঠিকঠাক করছে না, কি করা যাবে। তো ও ওর মিমির পাশে বসেছে, তো মামামকে আগে ভাতটা ভেবেছে খাইয়ে দেবে তারপর খাবে, কিন্তু আমার মেয়ে তো মুখে দিল না, ত্রিধাও নিতে চায়নি, লাস্টে তিয়াসকে মুখে দিয়ে তারপর আমার বৌদি মুখে দিয়েছে। তো এটাই আর কি নিয়ম ছিল আমাদের মধ্যে। তো সব মানে হয় না বাচ্চা কাচ্চা মিলে আর কি খাওয়া দাওয়া করবে। এবার আমার দুই মেয়ে তো খাবে না, ওরা চকলেট টকলেট ওই দিকে ব্যস্ত, ছেলের সঙ্গে খেয়েছিল।
এক ঘন্টা ধরে বানানো হচ্ছে, ওর মাকে সাজতেই দেবে না। আমার বান্ধবীকে ফোন করে আমি ডেকে নিয়ে আসছি, কিন্তু সাজবেই না, কিছুতেই মানা যাচ্ছি না মেয়েকে।
আচ্ছা সাজবে না না ওই।
ঠিক আছে,
দেখো তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়েছে, কিন্তু কালকের ব্লগে তাও কিন্তু আমার কমেন্ট এসেছিল, একটা দিদিভাই বলেছিল নিজে সেজেছো অথচ যাকে নিয়ে গেছো তাকে সাজাওনি, মানে এরকম আর কি লিখেছো। এবং ফেসবুকেও অনেকে এটাই মনে করেছে, আসল সত্যি ঘটনাটা কেউই জানে না। তো তার জন্য কিন্তু তোমাদেরকে একবার একটু সামনাসামনি দেখিয়েও দিলাম। আমি জানি এটা অনেকে এরকমটাই মনে করবে, আমাকে ভুল বুঝবে।
তো এই যে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে, আর এখন হচ্ছে আমি যাব বৌদির জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম, তো সেই কেকটা আনতে যাব। চলো।
এবার হচ্ছে কথা, বৌদির জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম, সেই কেকটা আমি বাজারে আনতে যাব। আর সেই দিদিটার বাড়ি মানে আমাদের বাজারেই। তো সেই জন্য আর কি কি বলো তো, সকাল থেকে সাজগোজ নিয়ে তো একটু ব্যস্ত ছিলাম, মানে এটা ওটা করতে, আর এইদিকে বৌদির টাইমও হয়ে গেছিলো, তাই ভাবলাম কেকটা এখন এনে ফ্রিজে রেখে দিই, সন্ধ্যেবেলার দিকে কাটবো, এখন আর দেওয়া হয়নি।
কি জ্বালা বলতো, কাজটা দিয়ে থাক।
হ্যাঁ, আমার নাম্বার তো রাজশাস্ত্রী না কেন?
ঠিক আছে, তুই আসবি? হ্যাঁ ঠিক আছে, দে ফোনটা দে।
তো এই যে তোমাদের দাদাভাইকে নিয়ে বাইক নিয়ে কিন্তু ছুটলাম আর কি সেই কেকটা আনতে। আর মেকআপটা জাস্ট ওয়াও ছিল আমার। আর এই যে দেখো দিদিদের বাড়িতেও চলে এসেছি, আর এখানেই কিন্তু কেক বানায় আর কি, তো এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আর আমি একটু অন্যরকম চাচ্ছিলাম, কিন্তু দিদি বলছিল এত অল্প টাইমে বানিয়ে দিতে পারবো না। যে তপতিকে দেখলে যে সাজাতে এসেছিলো আমার যাকে, তো ওরই কিন্তু সম্পর্কে দিদি হয়, তো আমিও তাই দিদি করেই বলছি, আমারই ফ্রেন্ডের দিদি। তো দেখো এক পাশে বেবি বয় বোঝাচ্ছে আর এক পাশে বেবি গার্ল বোঝাচ্ছে।
গরমও দিয়েছে, আসো তোমার সঙ্গে করি।
হ্যাঁ, আমি তোমার একটু ভিডিও নিয়ে নিই।
এই যে দেখো দিদি বলছি, আমার বান্ধবীর দিদি, তো আমারও দিদি।
লেগে গেল। বাবা, তোমরা এত সুন্দর, তোমার কাছে ফ্যাকাশে মনে হচ্ছে।
কম সুন্দর মানে ঘষে এসছি তার জন্য।
হ্যাঁ তাও।
তো এই যে এই দিদির কাছ থেকে আর কি কেক বানিয়ে নিয়েছিলাম তিয়াসের জন্মদিনে, তো বেবি ওই সরি বৌদি বেবি শাওয়ারও এখান থেকেই নিচ্ছি। তো খেয়ে অবশ্যই টেস্ট বলবো।
আর তো আমারও একটা চ্যানেল আছে, সেটাকে তোমরাও একটু দেখো,
হ্যাঁ বলে দাও নামটা।
রূপা কিচেন ব্লগ। ওটাই অনেক কেকের মানে ডিজাইনও আছে, আর ব্লগ ছাড়ি না কিন্তু ছাড়বো, তোমরা পাশে থেকে আর সাবস্ক্রাইব করো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো মানে দিদি অনেক মানে সুন্দর সুন্দর আর কি কেকের ইয়ে ভিডিও শেয়ার করে, ডিজাইন নিলে ওখান থেকে নিতে পারো আর কি, তাই না?
হ্যাঁ ওটাই।
ঠিক আছে, সবাই পাশে থেকো। এইখানে কেক বানায় দেখো, তাই আমি ওপরে এসেছি, এখানে বসে সব কাজকর্মগুলো করে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে বাড়িতে যাবো, তো বাড়িতে গিয়েও দেখাচ্ছি।
তারপর কিন্তু বাড়িতে এসে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, 12:30 একটা বাজতে গেল। তারপর এসে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দেখছি, আর আমি তারপর লাস্টে খেতে বসলাম। তার মধ্যে জানো না সেই মেঘ করে এসেছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল, বৃষ্টি পড়ছিল, ছিটাফোঁটা, মানে টেনশন হচ্ছিল যে লোকজন বাড়িতে আসবে খাওয়া দাওয়া করবে, তার মধ্যে যদি এরকম কিছু হয় আর কি, বৃষ্টি টিষ্টি কি মানে কি বাজে হয় বলো তো ব্যাপারটা।
দাদা ঠিক মাপ করেই নিয়ে আসছে। ভালো আইডিয়া।
দাদা জানতো মাপ।
না না, দাদার এমনি ই আছে।
এই যে বৌদি দেখো গিফট করেছে, এই যে আংটি, সুন্দর লাগে।
এই যে এটা।
ভালোবাসা গলে আলো হয়ে গেছে এতদিন।
বৌদি দাদা একটা চুমু খাবে জায়গা।
কি বাবা, এই ফটো নিয়ে তোরা সব
ইস কি ও বৌদি, তুমি একটা চেয়ারে বসো।
আর এইদিকে আমরা কিন্তু ফটো তুলতেই ব্যস্ত। আসলে আমার বৌদির ভাই মানে আমার বিয়াই হয়, আমরা তো বিয়াই বলি আর কি আমাদের এই সম্পর্কটাকে। তো ওর ক্যামেরা আছে, তো ওই ক্যামেরাতে প্রচুর ফটো তুলছি, তাছাড়া আমাদের ফোনে তো আছেই। আর এই যে এখন বৌদি দাদার ফটোশ্যুট চলছে, তারপর আমি আমার মানে আমাদের সোনার আর কি মামা আর পিসি মিলে ফটোশ্যুট করলাম। জাস্ট ফটোগুলো খুব সুন্দর এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি সুরাজের সঙ্গে এত রোমান্টিক রোমান্টিক ভিডিও আর কি বানিয়েছি, আর পুরোটাই তোমাদের দাদাভাই শ্যুট করে দিয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এই যে আমরা ছবি তুলছিলাম, মানে আজকের দিনটা না এত আনন্দ হয়েছে, আমরা সবাই মিলে এত আনন্দ করেছি, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আর কি বলবো, নতুন করে আর বলার কিছু নেই।
শোন না, নেয়ার মতো অ্যাক্টিংটা কর।
ও
দাঁড়াও, পারছিস না, না না, কর কর।
তুমি তুললা, আর ছাড়ো, এবার হয়ে গেছে
না,
না ব্রো, তোলো, আর তোলো।
বাইকে বসাও একটু।
কর্তার সাথে একটা তুলে দে তো ভালো করে।
এই ব্যাকগ্রাউন্ডে ধরো, এই ব্যাকগ্রাউন্ডে বেশি ভালো।
দে, আসো। কি গো, আসো।
আর এখন যেটা হবে সেটা হচ্ছে বেবি শাওয়ারে কিন্তু সবাই এই ভিডিওটা করে থাকে, বেলুন দিয়ে আর কি বেবি বাম্প বানিয়ে ওটাকে ফাটানো হবে, আর লাস্টে কিন্তু বৌদির বেবি বাম্প নিয়ে আর কি দাঁড়াবে। মানে এটা এইভাবেই ফটোশ্যুটটা হবে, ফটোশ্যুট বলছি কেন, ভিডিওটা করা হবে। তো সেটাই আর কি বুঝিয়ে দিচ্ছিল বৌদি আমাদেরকে। আর আমার তো বেবি বাম্প একদম বুকের ওপরে তুলে নিয়েছে, মানে আমি খেয়ালই করিনি যে ওটা নিচে রাখতে হবে, বেবি বাম্পটা নিচে থাকবে। আমি ভেবেছি শাড়ির নিচে বেলুন রাখলেই হলো, কিন্তু আমারটা একেবারেই ওপরে উঠে গেছিলো। আর বৌদি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। আর দিদিকে অনেকক্ষণ পরে দেখাচ্ছিলাম, ত্রিধা যেহেতু বিরক্ত করছিল, অনেক কান্নাকাটি করছিল, তো দিদি ত্রিধাকে সামলে ঘুমটুম পাড়িয়ে তারপর দিদি আমাদের সঙ্গে যোগ দিল। তো যাই হোক, ফার্স্টের দিকে দিদিকে আর কি দেখাতে পারিনি ওই জন্য। তারপর দেখো ওই ফটো মানে ভিডিও টিডিও করে তারপর আমার বৌদি কিন্তু শাড়িও চেঞ্জ করে নিয়েছে, বিকাল বিকাল হয়ে গেছে। তো এখন হচ্ছে পিসিরা বৌদিরা মানে যত আমার ফ্যামিলি মেম্বার আছে, আত্মীয় স্বজন আছে, সবার সঙ্গে কিন্তু এখন ফটোশ্যুট হচ্ছে। আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন ছিল ওই দুপুর দুপুর নাগাদ। এই যে আমার দুই বান্ধবী কিন্তু খেতে বসে পড়েছে, পিঙ্কি আর তপতি আর আমি, আমরাই তিনজনা কিন্তু খুবই কাছের ফ্রেন্ড ছিলাম আর কি। এখন তো সময়ের অভাবে কথা হয় না সেরকমটা, মানে হয় না, এখন সবাই সবার সংসার নিয়েই ব্যস্ত। কিন্তু স্কুলে যখন আমরা 11-12-এ পড়ি তখন একসঙ্গে বসা, একসঙ্গে মজা আনন্দ করা, মানে সেই মস্তিতে তিনজনা কাটাতাম। তো সত্যি মানে ওদেরকে যখন অনেক দিন পর দেখা হয় আমার তো খুব ভালো লাগে।
দেখো আমার মেয়ে একদমই ছবি তুলতে চায় না, কাছে আসে না, শুধু নাও নাও।
চলে যাবা কি? কি বলো?
আর এখন দেখো পিসিরা এসেছিলো, বৌদিরা এসেছিলো। আর এই যে হচ্ছে বৌদি, বৌদি কিন্তু গাড়ি করে এসেছিলো, তো মালদাতে বাড়ি আর কি। তো পিসিরাও কিন্তু চলে যাবে, মালদা থেকে হচ্ছে ট্রেন ধরবে, তো সাদের দিনই কিন্তু চলে যাচ্ছে। তো খুব সবারই অনেক ব্যস্ততম আর কি জীবন, তার জন্য খুব অল্প সময় এসেছিল। আর এখন আমরা কিন্তু সবাই এগিয়ে দিতে আর কি এসছি, টাটা করছি, বাই বাই করছি, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, এই জন্য ভালো লাগছে না আর কি। তো কি করা যাবে, সবাই এসেছিলো, খুব মজা আনন্দ করেছি। এখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে এক এক করে। লোকজন অনেকেই খাওয়া দাওয়া করে নিয়েছে, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ফোনে ছিল না চার্জ, এতটাই ভিডিও শ্যুট করতে ব্যস্ত ছিলাম, ফোন অফ হয়ে গেছিলো। তারপর কিন্তু লাস্টে আমরা খাওয়া দাওয়া করলাম, বেশ অনেক রাত হয়ে গেছিলো তখন। তো লাস্টে খেতে বসেছি। আর মেনুতে সিম্পল মেনু ছিল, চিংড়ি পটল ছিল, পাবদা মাছ ছিল, কাতলা মাছ ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, পায়েস, পিঠে, এগুলোই ছিল। তো এগুলোই ছিল, তোমাদের সঙ্গে টুকটাক একটু শেয়ার করলাম। তো এখন খাওয়া দাওয়া করছিলাম আমরা সবাই মিলে।
আমাদের কিন্তু মানে খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রেকার, এখনো বাইরে লোকজন খাওয়া দাওয়া হচ্ছে। আর তোমরা কি একটু নজর করেছো যে শাড়ি চেঞ্জ হয়ে গেছে? আসলে এখন এই যে বৌদিকে আবার নতুন করে শাড়ি পরানো হচ্ছে। এগুলো সব গিফটে পাওয়া সব শাড়িগুলো পরছে, আমার সব পিসিরা দিয়েছে, যাতে পিসিরা কষ্ট না পায় তাই সব শাড়ি পরছে। এই শাড়িটা খুবই সুন্দর। বা বৌদি এই দুটো পরছো, তার মধ্যে সত্যি এইটা দারুণ লাগছে তোমারে। তুমি আয়নায় দেখো একটু, মানে এরকম সুন্দর আমি অন্য শাড়িতে দেখিনি। বিশাল লাগছে, বিশাল সত্যি শাড়িটা তুমি
আজকে সত্যি বউ বিয়ের থেকে আজকে বেশি ভালো লাগছে।
বিয়ের থেকেও বেশি ভালো লাগছে। তো হচ্ছে গিয়ে আমিও এক বৌদির একটা শাড়ি পরে নিয়েছি, দিদিও একটা পরেছে। দিদি
সিম্পলের ভিতর পড়েছে, অত ভালো লাগছে না। শান্তে পেতনির মতন দেখা যাচ্ছে তোরে।
তো চলো এখন হচ্ছে, এখন একটু কেক কাটিং চলবে, ওই জন্য এখানে।
একটু লিপস্টিক দে, একটু লিপস্টিক পরি। কোথায়?
তো এখন যাব কেক কাটবো, কেকটা ফ্রিজে রয়েছে, তো আমরা নিজেরা বাচ্চা নিয়ে একটু করবো। এই যে দিদি একটু লিপস্টিক লিপস্টিক পর, বললাম একটা হেভি শাড়ি পর, পরবে না, আর সবাই ভাববে তো যাকে এই পেদলি সাজালো।
না আমার ভালো লাগছে না গো। আমার মেয়ে মেকআপ আর্টিস্ট এসেছিল, অনুশ্রী বলেছিল আমার মেয়ে এত বিরক্ত করেছে, লাস্টে আমি বাধ্য হয়েছি না সাজবো না, খুব কান্নাকাটি করেছে। ওইটা বলে ভুল হবে,
দিদির মেয়ে মানে তিধা সাজতেই দেবে না, মেকআপ আসে এসে আবার চলে।
মানে এসে ঘুরে চলে গেছে, তাহলে বোঝো।
এটা লাল।
রেডি করে হালকা,
লালটাই পর।
মানে ওইটা বললে ভুল হবে, কারণ মেয়ে খুব বিরক্ত করছে।
তো আমরা কিন্তু শাড়ি আবার চেঞ্জ করে নিয়েছি, আবার আমি অন্য একটা শাড়ি পরে নিয়েছি।
তো চলো এবার ফিস্টিং করতে পারবে।
এটা আমার বৌদিরই শাড়ি। তোমরা রিলসে অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই কী শাড়ি, এটা একটা সিল্কের শাড়ি। এবছর দুর্গাপুজোতে আমার মাই আর কি বৌদিকে কিনে দিয়েছিল, তো আমি পরলাম, ব্লাউজটার সঙ্গে ম্যাচ করেছে তার জন্য পরলাম। আসলে একটা শাড়ি ব্লাউজই নিয়ে এসেছি যে বৌদির স্বাদের দিন পরো বলে, তো ওটা পরে তো অনেক ভিডিও করে নিয়েছি, তাই ভাবলাম ওই শাড়িটা চেঞ্জ করে এটা পরি।
দাঁড়া পরে।
তো বৌদিও বের করে দিল। তো দেখো একবার কেকটা বের করে আমরা কিন্তু বাইরে বসে কাটবো। তো এটা আমার তরফ থেকে ছিল বৌদির জন্য এই কেকটা, জাস্ট বৌদিকে একটু আনন্দ দেওয়ার জন্য এইটুকুনি।
কি বৌদি?
দেখো এখন হবে আমাদের কেক কাটিং। এখানে হচ্ছে কেক এইটা নিয়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দর, এক সাইডে পিঙ্ক এক সাইডে ব্লু। আর কই
ভিডিও করতে করতে ক্লান্ত, কিন্তু আমরা ক্লান্ত হইনি, যারা করে দিচ্ছে তারা ক্লান্ত হয়ে পড়ছে।
আর ভাল লাগছে না কিছু।
আসো, এই না ওর তো দাদা এই যে পিসের হাতে দে। তো দেখো এখন কেক কাটা হবে, কেক নিয়ে হাজির। দেখো এই পাশে আছে baby girl, boy sorry, এই পাশে হচ্ছে baby girl, pink হচ্ছে বেবি গার্ল আর ব্লু হচ্ছে baby boy.
Baby boy, baby boy, এটা baby girl. Happy baby shower. হাস একটু।
Happy baby shower.
তারপরে না বলে আবার ফটকে
এই তোমার বৌদি এই তোর সেটা করে দে না, দে ওকে কাছে।
না থাক আমার
বৌদি খেয়ে নিল বেবি বয়।
তুমি আবার একটু বেবি পিঙ্ক খাওয়াই দাও।
দাদাকে এখন একটু গাল খাওয়াই দাও।
দাও গাল খাওয়াই দাও। না হাত তালি দিয়ে আসছে তাই না?
নাও সবাই। না ক্রিমটা ভালোই খেতে।
সবাইকে এখন ওই
বৌদি এক পাশে একটু ব্লু মাখো, এক পাশে একটু পিঙ্ক মাখো।
তো ফাইনালি সবশেষে আমরা কেকটা কাটলাম, আর কেক কাটার সময় কিন্তু বেশ মজা হয়েছিল। তো আমরা এখন সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর সত্যি খুব খুব ভালো কেটেছে আজকের দিনটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন যত বাচ্চারা আছে, যত যারা যারা আমাদের কাছে ছিল, সবাইকে কেকটা কেটে কেটে আর কি দিয়ে দেবো। আমাদের তিয়াস তো কেক খেতে খুবই ভালোবাসে, ও ভাবছিল কখন একটু আমার মুখে দেবে দেবে, আমি তো ওর মনের কথাটা বুঝতে পারছিলাম। দিয়ে তারপর লাস্টে তো দেবোই, এখন একটু মানে শো হচ্ছে আর কি, খাইয়ে দেওয়া একটু একটু করে। তো চলো সবাইকে এখন বিলি করে দিই কেকটা। তো সব বাচ্চাদেরকে দিচ্ছিলাম, যারা কেক খেতে প্রচণ্ড ভালোবাসে আর কি, বড়দের থেকে বাচ্চারা কিন্তু কেকটা নিয়ে বেশি আনন্দ করে, তাই না? আর এই কেকটা কিন্তু খেতে বেশ অনেকটা ভালো ছিল। তো জানি রূপাদি ভাই আমার ভিডিও দেখবে, তাই আমি বলছি thank you, thank you so much. খুব সুন্দর ছিল কেকটা, খেতে ভীষণ টেস্টি ছিল আর সবার খুব ভালো লেগেছে।
তো আজকের মতো অনুষ্ঠান আমাদের শেষ হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। এখনো বাইরে লোকজন খাওয়া দাওয়া করছে, কিন্তু ভাবছি এখন হচ্ছে আমরা ফ্রেশ হব। লাস্টে কিন্তু আমরা একটু শাড়িটা চেঞ্জ করেছিলাম কেক কাটবো বলে, নতুন করে আবার ভিডিও বানাবোর জন্য। আর বৌদি অনেকগুলো শাড়ি আমার খুব মানে পিসিরা দিয়েছে, তো পিসিরাই বলেছে এক এক সময় এক একটা শাড়ি পরবে চেঞ্জ করে করে, তাই বৌদিও তাই করেছে। আর ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, খুব মজা হয়েছে। আর ভিডিও শেষ করার আগে সবাইকে বলবো অনেক অনেক আশীর্বাদ করবে আমার বৌদিকে এবং আমার পুচকুকে, যেন ভালো থাকে, সুস্থভাবে আমাদের কোলে আসুক, এটাই চাই। সুসন্তান আসুক আমাদের, ছেলে হোক মেয়ে হোক, আমাদের কোনো ইয়ে নেই, যা আসবে যেন সুস্থভাবে আসুক, ভালো আসুক, এটাই। সবাই খুব খুব আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা। তুমি কিছু বলো? বলো।
কি বলবো, থাক কেটে দাও।
এখন হচ্ছে মেকআপ রিমুভ করবো, বৌদিও ফ্রেশ হবে, আমরাও ফ্রেশ হবো। তো চলো আজকের মতো টাটা, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।